চোখ রাঙাচ্ছে নিম্নচাপ। শুক্রবার থেকে প্রবল ঝড় বৃষ্টিতে তোলপাড় হবে এই সব জেলা, জানিয়ে দিল আবহাওয়া দপ্তর। তো উত্তরবঙ্গ সহ দক্ষিণবঙ্গে কোন জায়গাগুলি নিম্নচাপের ফলে প্রবল ঝড় বৃষ্টির পূর্বাভাস জারি করছে আবহাওয়া দপ্তর, বিস্তারিত জানতে হলে ভিডিওটিকে প্রথম থেকে শেষ অবধি সম্পূর্ণ দেখবেন। আর এই ধরনের লেটেস্ট খবরগুলি পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। এ মাসেই নিম্নচাপের চোখ রাঙানি। মধ্যবঙ্গ দক্ষিণ বঙ্গোপসাগরে গতকাল তৈরি হয়েছে একটি নিম্নচাপ। আজ ভোর থেকে উত্তর পশ্চিম দিকে এগুতে শুরু করেছে। দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরের এলাকায় আজ রাতের পর একটি অবস্থান করবে। পরবর্তী আটচল্লিশ ঘন্টায় এর অভিমুখ হবে উত্তর দিকে। এটি ক্রমশ পশ্চিম মধ্য বঙ্গোপসাগরের দিকে এগোবে। আজ স্থানীয়ভাবে কোনো কোনো জেলায় বিক্ষিপ্ত বৃষ্টি দক্ষিণবঙ্গে, বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি দু একটি জেলায়। শুক্রবার থেকে বৃষ্টি বাড়বে দক্ষিণবঙ্গে। বৃষ্টির সম্ভাবনা বেশি থাকবে পশ্চিমে জেলাতে। বৃষ্টির সম্ভাবনা বেশি পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান, বীরভূম জেলাতে বৃষ্টির সম্ভাবনা বেশি। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সঙ্গে তিরিশ থেকে পঞ্চাশ কিমি বেগে দমকা ঝোড়ো বাতাস বইবে। শনি এবং রবি বৃষ্টি চলবে পশ্চিমে জেলায়। বিক্ষিপ্তভাবে বৃষ্টি পাবে গাঙ্গেয় জেলাগুলিতে। আজ স্থানীয়ভাবে বিক্ষিপ্ত বৃষ্টি, বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি। আজ থেকে বৃষ্টি বাড়বে উত্তরবঙ্গে। বৃষ্টির সম্ভাবনা বেশি থাকবে ওপরের জেলায় বৃষ্টির সম্ভাবনা বেশি দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি, কোচবিহার জেলাতে বৃষ্টির সম্ভাবনা বেশি থাকবে। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সঙ্গে তিরিশ থেকে চল্লিশ কিমি বেগে গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বইতে পারে। এই মুহূর্তে বৃষ্টির সম্ভাবনা কম। নিম্নচাপ যত স্থলভাগের দিকে এগোবে তত বাতাসে জলীয় বাষ্প পরিমাণ বৃদ্ধি পাবে। ফলে শুক্র এবং শনিবার বৃষ্টির সম্ভাবনা তৈরি হতে পারে। তার আগে পর্যন্ত সকাল থেকে রীতিমতো গরমের জ্বালা। বেলা বাড়লে তার সঙ্গে যুক্ত হবে জলীয় বাষ্পপূর্ণ চূড়ান্ত অস্বস্তি। রাতের তাপমাত্রা পঁচিশ দশমিক সাত ডিগ্রি সেলসিয়াস, প্রায় স্বাভাবিক। তো এই ছিল আজকের লেটেস্ট ট্রেন্ডিং খবর। ভিডিওটিকে ভালো লাগলে লাইক করবেন। এই ধরনের খবরগুলি পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন।